তাছাওয়াফ আসলে কি তাহার কিছু পরিচয় সম্পর্কে আজকে আমরা উপলব্ধি করিব। কারণ উক্ত তাছাওয়াফ হইল প্রতি প্রত্যেক মানব দেহর ভিতর, অর্থাৎ যাহাকে বাতিন বলে, উক্ত বাতিনকে সাফাই করার নাম হইল আসল তাছাওয়াফ, যাহার কারণে সেই মহান আল্লাহ পাক ফরমায়া ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন, অর্থাৎ উক্ত পবিত্র আয়াতে যে তাক শব্দকে তিনি এরশাদ ফরমায়া, তাহার উক্ত পবিত্র শব্দের মানে হইল মানব দেহর সিনার মধ্যে বিভিন্ন প্রকার বাতিনি স্থান, যে স্থানে মানব দেহ রুহগুণের বসবাস, উক্ত রুহগুণকেই আসল তাসাউফ বলে, যাহার মাধ্যমে মানব গোষ্ঠী সঠিক মুক্তি লাভ করিতে সক্ষম হয়। এবং উক্ত রুহুগুণের নাম হইল কলব, রুহু, সির, খফি, আকফা, আনা, নফস, কলবে সেলিম, কলবে মনিব, কলবে শহীদ, নফসে আম্মারা, নফসে লাবামা, নফসে মুলহিমা, নফসে মুতমাইনা, রুহে জামাদি, রুহে হাইমানি এবং রুহে নাবাতি। এখন এই যে রুহু, এছাড়া আরো বহু রুহু একজন মানব দেহর মধ্যে সেই মহান বারে এলাহি প্রদান ফরমায়। উক্ত রুহুগুণকে সেই মহান আল্লাহ পাকের আমানত বস্তু হিসাবে তিনি প্রত্যেক মানব গোষ্ঠীকে প্রদান ফরমায়া তাহার নিকট ফেরত দেওয়ার চুক্তির মাধ্যমে তাহার সেই রুহুগুণকে তাহার নিকট ফেরত দিতে সক্ষম হইলে তখন সঠিক মুক্তির বিষয় আশা করা যাইবে, নচেত নহে। যাহার কারণে সেই মহান নবী পাক সালাতুস সালাম তাহার সেই মহা অসীম জবান মোবারকে তিনি দুনিয়ার প্রত্যেক মানব গোষ্ঠীগুণকে সঠিক রুহানি তালিম অনুযায়ী এবং মানব মুক্তির হিসাব অনুসারে গ্রামীণ ফরমায়া, মৃত্যুর পূর্বে মরিয়া যাও, তবে মুক্তি লাভ করিতে সক্ষম হইবে। অর্থাৎ তিনি ফরমায়া মুতু কাবলা আন্তা মুতু, মৃত্যুর পূর্বে মরিয়া যাও, তখন মুক্তির বিষয়টা তোমরা উপলব্ধি করিতে সক্ষম হইবে এবং মুক্তির বিষয় অবশ্যই লাভ হইবে। এই হইল উক্ত তাসাউফ আসলে কি এবং তাহার পরিচয় সম্পর্কে আজকের পর্বে সামান্য কিছু আলাপ আলোচনা করা হইল। উক্ত তাসাওয়াফকৃত বিষয়কে যতক্ষণ পর্যন্ত উপলব্ধি করা না যাইবে ততক্ষণ পর্যন্ত তাসাওয়াফে তাসাওয়াফের মধ্যে প্রবেশ করা সম্ভব নয়। কেবল মুখ জবানে ওই তাসাওয়াফ তাসাওয়াফ করিতে হইবে। আসলে যে তাসাওয়াফ কি, তাসাওয়াফের বিস্তারিত পরিচয় কি, এটা যতক্ষণ পর্যন্ত জানা না যাবে ততক্ষণ পর্যন্ত তাসাওয়াফ সম্পর্কে আমরা তাসাওয়াফকৃত ইবাদত বন্দিগি করার জন্য কোনো ব্যক্তি সক্ষম হইতে পারিবে না। উক্ত বিষয়কে প্রতি প্রত্যেক মানব গোষ্ঠীর জানার অবশ্যই দরকার আছে, কারণ তাসাওয়াফ হইল আমাদের এই মানব দেহর মধ্যে, আর এই মানব দেহর ভিতরকে সাফাই করার নাম হইল তাসাওয়াফ। যে বিষয়টা অ্যাকচুয়ালি কোরআন, হাদিস এবং মানে মানব দেহ এই তিনটে জিনিসের সঙ্গে একত্রিতভাবে লাগানো রয়েছে। উক্ত বিষয়কে যদি সঠিকভাবে কোনো ব্যক্তি উপলব্ধি করিতে সক্ষম হইতে পারে তখন সেই ব্যক্তি অবশ্যই মুক্তির বিষয়টাও উপলব্ধি করিতে সক্ষম হইবে। এখন এইসব বিষয়গুলো উপলব্ধি করার জন্য একজন ব্যক্তিকে কঠোরভাবে সাধনা করার আসলে দরকার আছে। আর এই কঠোর সাধনার মাধ্যমে মানুষ একদম নিমুর্ধ হয়ে যায়। যে কারণে হুজুর পাক এই হাদিসে ফরমায়া, মৃত্যুর পূর্বে মরিয়া যাও। মৃত্যুর পূর্বে মরার কথা বলেছে, মৃত্যু মানে আসার আগে এমন মেহনত করার কথা বলেছে, কঠোর রিয়াজত, কঠোর সাধনা, তাজকিয়া নফস, তাছফিয়া কলব, হক্বুল একীন, কাশফি ঈমান এবং তাজাল্লী রুহু সৃষ্টি করার জন্য যে কত কষ্ট করিতে হয় এ বিষয়টা কোনো সাধারণ ব্যক্তি উপলব্ধি করিতে কোনো মতে সক্ষম নয়। এই বিষয়ে যাহারা সাধনা সিদ্ধি করিয়াছে, যাহারা এই রাস্তায় চলে, তাহারাই কিছু অনুভব করিতে সক্ষম হইবে আসলে এই তাসাওয়াফে তাসাওয়াফ আসলে কি, আর তাসাওয়াফের বিষয় মানে ইবাদত বন্দিগি করার জন্য কত মেহনত করিতে হয়। যে কারণে আমি বলি যে প্রথমে রুহানিয়াত শেখার দরকার আছে, এরপরে যে ইবাদত করা যায়। এই তাসাওয়াফের বিষয়টা হইল রুহানিয়াত। আর রুহ আছে আমাদের দেহের মধ্যে। এখন এই দেহর মধ্যের যে হিস্টোরি, দেহ তত্ত্বের যে বিষয়টা, এটাকে পরিষ্কারভাবে যতক্ষণ পর্যন্ত কোনো ব্যক্তি উপলব্ধি করিতে সক্ষম না হইবে ততক্ষণ পর্যন্ত সেই ব্যক্তি আমল, ঈমান, একিন, মুকিন, মুমি, মমিন, মুত্তাকি এ সমস্ত স্তর পাবে না। আর এই সমস্ত স্তর ছাড়া কোনো ব্যক্তি মুক্তির বিষয় আশা করিতে কোনো মতে সক্ষম নহে।
আর এই সমস্ত বিষয়গুলো জানার জন্য আমাদের দরকার হচ্ছে কি সিরাতাল মুস্তাকিমের রাস্তা, সোজা রাস্তা, যে রাস্তার মাধ্যমে মানুষ এই সমস্ত তার ভিতরের বিষয়টা উপলব্ধি করিতে সক্ষম হইবে। যে কারণে এই বিষয়গুলো মানে স্টেপ বাই স্টেপ বোঝার জন্য কোরআন হাদিসে গাইড রয়েছে, আর ওই গাইড অনুযায়ী একজন গাইডার দরকার। যতক্ষণ পর্যন্ত গাইডার না হবে, ওই ওই যে ওনাদের যে গাইড, আল্লাহ এবং রাসূলের যে গাইড, এটা আমাদের উপলব্ধি করা কোনো মতে সম্ভব না। যে কারণে গাইডের দরকার, গাইডারের দরকার। এই গাইডকে, ওনাদের গাইডকে পরিষ্কারভাবে জানার জন্য একজন সুশিক্ষিত গাইডার যতক্ষণ পর্যন্ত আমরা ম্যানেজ করিতে সক্ষম না হব, ততক্ষণ পর্যন্ত এই খালি বকবক ঝকঝক করে কোনো লাভ নেই। এই বিষয়টা পরিষ্কারভাবে উপলব্ধি করার জন্য অবশ্যই ওসিলা দরকার হইবে। যে কারণে তিনি ফারমায়া অবতাগু ইলাইহিল ওসিলাতা ওয়া জাহিদুল ফি সাবিলিল্লাহ, এই যে জিহাদ, ওয়া জিহাদুল ফি সাবিলিল্লাহি লাআল্লাকুম তুফলিহুন। এখন এই যে সাবিল, সাবিল মানে রাস্তা, আর এই রাস্তা হইল সিরাতাল মুস্তাকিমের রাস্তা। এই আয়াতের মধ্যে সাবিল, জিহাদ, রাস্তা ইত্যাদি ইত্যাদি যা কিছু বলা হয়েছে সবকিছু হচ্ছে এই মানে সিরাতাল মুস্তাকিমের রাস্তা সম্পর্কে, এই রাস্তায় শামিল হওয়ার জন্য। যাই হোক, এই বিষয়টা এত পরিষ্কারভাবে লাইভের মাধ্যমে, ভিডিওর মাধ্যমে কমপ্লিট করা সম্ভব নয়। এ বিষয়ে যদি আরো কারোর পরিষ্কারভাবে জানার ইচ্ছা হয়, ডিসক্রিপশনে আমার নাম্বার আছে। এই বিষয়ে যদি কেউ আমাদের সঙ্গে সম্পর্ক করে তাহাদের পরিষ্কারভাবে জানাইয়া দেওয়া হইবে। আজকের আলোচনা এই পর্যন্ত রাখা হইল। আগামী পর্বে সিরাতাল মুস্তাকিমের আরো বিষয় কিছু আলোচনা অবশ্যই করা হইবে ইনশাআল্লাহ তাআলা।